700 টাকা দিলেই মিলবে স্বাস্থ্যসাথী কার্ড। কার্ডের ছবি তোলার জন্য কোনো লাইন দিতে হবে না। দালাল চক্র সক্রিয় মানিকচকে, তাও আবার একেবারে ব্লক অফিস চত্বরে। এমনই ঘটনাকে ঘিরে ব্যাপক শোরগোল এলাকায়। স্বাস্থ্যসাথী কার্ড করাতে এসে খালি হাতে ফিরে যেতে হয় অনেক উপভোক্তাকে। তাদের দাবি, তারা দালালকে 700 টাকা দিলেই নাকি তারা হাতে পেত স্বাস্থ্যসাথী কার্ড। তবে এই বিষয়ে তেমন কোনো হেলদোল নেই প্রশাসনের। ঘটনাটি কানে শুনলেও লিখিত অভিযোগ না হওয়ায় কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেনি ব্লক প্রশাসন। ঘটনা সম্পর্কে জানা গিয়েছে, বিগত দুদিন ধরে মানিকচক ব্লক কমিউনিটি হলে ব্লক প্রশাসনের উদ্যোগে স্বাস্থ্যসাথী কার্ড প্রদান শিবিরের আয়োজন করা হয়। এদিন এই শিবিরে ধরমপুর, নূরপুর ও মানিকচক অঞ্চলের বেশ কিছু বাসিন্দা কার্ড করতে আসলে তাদের আবেদন মেয়াদ উত্তীর্ণ হয়েছে বলে শিবির থেকে ঘুরিয়ে দেওয়া হয়। তবে এই শিবির থেকে বেরোতে বেশ কিছু দালাল তাদের দেখতে পেয়ে তাদেরকে বলে 700 টাকা দিলে তাদের তৎক্ষণাৎ স্বাস্থ্যসাথী কার্ড হয়ে যাবে। রীতিমতো হতভম্ব হয়ে পড়েন উপভোক্তারা। পরবর্তীতে এই ঘটনা জানাজানি হতেই সংবাদ মাধ্যমের কর্মীদের দেখে সেখান থেকে চম্পট দেয় দালালরা। স্বাস্থ্যসাথী কার্ড তৈরিতে ব্লক অফিস চত্বরে যে দালাল চক্র সক্রিয় সে বিষয়ে তারা স্পষ্ট জানিয়েছে।
স্বাস্থ্যসাথী কার্ডের জন্য এইখানে ব্লকে।
কোথায় এসেছিলেন? কি বললো ওখানে?
বললো কি ওইখানে যাও, ওইখানে যা, ওইখানে যা, এইখানে গেলাম তো হবে না।
কি জন্য হবে না বললো?
বললো হবে না। এই স্বামী স্ত্রী নামে ভরেন।
তো কে? আচ্ছা, কে আবার টাকা চাইছিল বলছেন?
টাকা ওই দালাল চাইছে।
কি বলছে?
কি 700 টাকা দেন আপনি, হয়ে যাবে। আর না হ্যাঁ, আমি টাকা দিব না, প্রথমে কাজ করে দিবেন, তারপরে আমি টাকা দিব।
700 টাকা দিলে হয়ে যাবে? কে আপনার মতো আরো কাকে কাকে বলছিল?
সবাইকে বলছি, পাঁচজন, পাঁচ ছয় জনকে বলছি।
হ্যাঁ, আমি কেন বলবো?
কি ক টাকা চাইছে?
আপনি বলছেন আপনি যেটা যেটা হতো তো ওটা তো ওখানে করে দিত ও।
হ্যাঁ,
না ভাই, এটা আপনি কেন এরকম করছেন দাদা?
আপনি কি করে বলবেন যে হয়ে যাবে?
আমি বলতে ওখানে সব পার্টি অফিসে এগুলো সব করছে, সব কাজু কাজু সব।
যেটা হবে কি হবে না সেটা ওখান থেকে বলবে, আপনি কেন বলবেন যে হবে কি হবে না?
ক টাকা চাইছিল? ক টাকা?
হ্যাঁ, 700 টাকা
পাচ্ছি না।
মানে এক একজনের 700 টাকা?
একটা ফ্যামিলির 700 টাকা করে।
তাহলে কাট করে দিবে?
হ্যাঁ, করে দিবে, সঙ্গে সঙ্গে করে দিবে। এখন আমি বললাম ওনাকে কি আমার ডেটটা তো পার হয়ে গেছে। উনি বললেন যে ডেটটা পার হয়ে গেছে, ঠিক আছে, আমাকে 700 টাকা দাও, আমি করিয়ে দিব, এখন সঙ্গে সঙ্গে কাট করে দিব।
হ্যাঁ, কারা যারা এগুলো বলছে ওরা কি
ওখানে ঘোরাফেরা করছে, দালাল আছে না কি আছে ওরাই বলছে।
আপনাকে বলেছেন না আরো কাউকে বলেছে এরকম?
আরো কয়েকজনকে বলেছিল।